এরকম ঠান্ডা পানি পেলে আর বলেন কি লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্ল্যান ছাড়াই চলে গেলাম বন্ধুর বাড়ি মুন্সিগঞ্জে। বন্ধুরা যখন সবাই এক জায়গায় তখন এক অটোতেই অনেক কষ্ট করে আমাদের উঠতে হয়। অটোওয়ালা মামায় খুব টেনশন আছে কখন কি হয়ে যায়, কিন্তু আমরা তো নাসর বান্দা, আমরা সবাই এক অটোতেই যাব। হঠাৎ করে আমাদের অটোটির নিচের একটি অংশ ভেঙে যায়। এই মুহূর্তে আমরা পড়লাম বিপদে, অটোওয়ালা মামায় পড়লো বিপদে। মামা বললো যে মামা অটোর একটু সাইডে ধাক্কা দিয়ে দেন। অবশ্যই অটো সাইডে রেখে আমরা চললাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। এরকম একটা গ্রামীণ পরিবেশে একটা বাড়ি থাকলে আর কি লাগে। বাড়ির ভিতরে ঢোকার পরে দেখলাম কিউট একটি বাচ্চা, যিনি আমার সাথে খুবই দুষ্টুমি করতেছে এবং খুবই মিশুক। তিনি আমাকে শুধু সাজানোর জন্য খুব চেষ্টা করতেছে। তার ব্যাগের থেকে লিপস্টিক বের করে আমাকে লিপস্টিক লাগানোর জন্য খুবই চেষ্টা করতেছে। এবং এর পাশে বিশাল ধান ক্ষেত এবং সেই ধান খেতে পানি দেওয়ার জন্যই সেচের ব্যবস্থা করা আছে। তো আমরা এই সেচের পানি দেখে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারে আমরা সবাই গেলাম সেখানে গোসল করতে। এখানে পানি কি পরিমাণ ঠান্ডা আসলে বলে বোঝানো যাবে না। সুন্দর ঠান্ডা পানি দেখে আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না, তাই তো দূর থেকে দৌড়ে এসে এই পানিতে একটা ঝাঁপ দিলাম। অবশ্য এরকম পরিবেশ আগে কখনো দেখা হয় নাই, তাই তো আর নিজেকে নিয়ন্ত্রণ রাখা খুবই কষ্টকর। বন্ধুরা তো সবাই অবাক যে আমি এত সুন্দরভাবে লাফ দিতে পারি। আসলে শহরের মানুষগুলো যখন এরকম পরিবেশ পায় তখন আসলেই খুবই আনন্দিত হয়। গোসল শেষ করে এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। দুপুরে খাবার ব্যবস্থা খুবই সুন্দর, গরুর গোস্তের বিরিয়ানি আর সাথে আছে ঠান্ডা পানির কোক। বিরিয়ানির চেহারা দেখছেন পুরাই চকচকা, এত মজার বিরিয়ানি আমি তো পুরো খেয়ে সাফ করে ফেললাম। সবার খাওয়া দাওয়া শেষ, অথচ আমার খাওয়া দাওয়া শেষ হয় না এখনো পর্যন্ত। চিন্তা করেন তাহলে কী পরিমাণ খাইছি। বিকেলবেলা বন্ধুর ফ্যামিলির সকলকে নিয়ে পদ্মা নদীতে ঘোরাঘুরি মাঝখানেই শেষ হলো আমাদের আজকের ট্যুরটি। আল্লাহ হাফিজ।